আরে কি ব্যাপার, এক্ষুনি তো নিচ থেকে খেয়ে দিয়ে এলে। হ্যাঁ,
চিপসটা যার দোকান থেকে এনেছো তাকে thank you, ভালো খেতে।
ভালো খেতে thank you. আরে তুমি এক্ষুনি তো খেয়ে এলে, পেট না অন্য কিছু তোমার? হ্যাঁ, ওটা কালকে খাওয়া যেত না? এইভাবে খেলে সংসারে উন্নতি হবে আগে বলো তো?
এইভাবে বললে তোমার সংসার জীবনে উন্নতি হবে না, খেলে উন্নতি হবে, কিন্তু এইসব অসভ্যের মতো কথাবার্তা বললে তোমার সংসারের জীবনে উন্নতি হবে না।
খেলে উন্নতি হবে? এইভাবে এইভাবে কে খায়? এক্ষুনি নিচ থেকে খেয়ে দিয়ে এসে আবার চিপস নিয়ে বসে পড়েছো, কে খায়?
আমি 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 এসব চিপস ফিপস খেতে গেলে পেটে খিদে লাগে, দরকার পড়ে না।
তুমি খাচ্ছ খাবে, ওকে দেবে না কিন্তু, আমার মেয়েকে একদম দেবে না ওইসব। ডোরা, মা, মা,
ওকে তুমি একা ভালোবাসো, আমি বাসি না। আমি জানি ওকে কি দেওয়া যাবে আর কি দেওয়া যাবে না। বেশি জ্ঞান আমাকে দিতে আসবে না, এবার মাথা গরম হয়ে যাচ্ছে।
ওইসব খেতে নেই। অমনি মাথা গরম হয়ে যাচ্ছে উচিত কথা বললে।
হুম, উচিত খাবার কি? একটুখানি খাচ্ছি ডোরা, দেখ তো পাপার অবস্থা, পুরো জ্বলে পুড়ে যাচ্ছে ও।
জ্বলে কে পুড়ে যাওয়ার কি আছে, এটা তো কালকেও খেতে পারতে, এক্ষুনি তো খেয়ে এলে, আবার এনে দে, ওই বললাম না।
কালকে আবার এনে দেবে।
হ্যাঁ,
সব সময় খাওয়ার নিয়ে চোখ দেখলে চোখগুলো একদম পুরো বেরিয়ে আসে।
আরে মানুষের একটা টাইম টেবিল থাকে নাকি,
তোমার তুমি টাইম টেবিল করে খাও, ঠিক আছে? আমাকে আমার মতো খেতে দেবে।
খাবার ওপর খাওয়া।
হ্যাঁ, খাওয়ার উপরেই মানুষ খায়, আমি খাই না মা?
আমার মেয়েটা দেখছে, তুমি লুকিয়ে লুকিয়ে খাও,
তাই তো মা, লুকিয়ে লুকিয়ে কোথায় খাবো আমি?
ওকে দেখিও না,
মা এটা কিন্তু অন্যায়।
একদম দেবে না ওকে ওইসব।
বাবা বারণ করছে। হুম। আমার হাতে দিকে হাতে ব্যথা। আমি সকালবেলা শসা খাচ্ছিলাম, ঠিক আছে, মুখে একটু রেখেছি আর কিছুটা বার করে দিয়েছি, আমার মুখ থেকে নিয়ে নিল। ওইভাবে খায়, বিস্কিট নিয়েছি মুখে খানিকটা, আর খানিকটা ওর মুখে দিয়েছে, মুখ থেকে নিয়ে নিল। না মা, তাই তো, সারাক্ষণ বাইরে, সারাক্ষণ বাইরে।
চলো তুমি খাও, আমি বাইরে থেকে আসছি। টয়লেট করতে যাবো না, ঘরের ভেতর টয়লেট করবো? হ্যাঁ।